বন্ধুরা, একটা জিনিস তো আজ প্রমাণ হয়ে গেছে, ভারতীয় মহিলা দল এখন পুরুষ দলের থেকে অনেক ভালো খেলছে। ওদিকে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে চলে গেছে মেয়েরা, আর এদিকে পুরুষ দল টি20টাই জিততে পারছে না। প্রথম ম্যাচ বৃষ্টি হলো বলে সবাই বলছিল বৃষ্টি না হলে জিতে যেতাম। আচ্ছা, আজ তো বৃষ্টি হলো না, তাও কেন হারতে হলো? 125 রানে গুটিয়ে গেল পুরো টিম ইন্ডিয়াটা। যদি Abhishek Sharma না থাকতো তাহলে হয়তো 50 থেকে 60 রানেই দলটা পুরো শেষ হয়ে যেত। ভিডিওটা যদি এখন পর্যন্ত দেখে থাকো তাহলে বুঝে গেছি তোমরা ক্রিকেটকে সত্যিই ভালোবাসো। তাই একটা কাজ করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। চলুন দেখি এই হারের পাঁচজন দায়ী কারা কারা। প্রথমে আসি Sanju Samson. দাদা কখনো 3 নম্বরে, কখনো 5-6 নম্বরে, এইভাবে কি কোনো খেলোয়াড় সেট হতে পারে? ভুল সিদ্ধান্ত ম্যানেজমেন্টের, 2 রান করে আউট হতে হলো, বারবার সেই একই ভুল। 2 নম্বরে Shubman Gill, মনে হয় জোর করে খেলাচ্ছে। ওডিআইতে তো ফর্ম নেই, তার সঙ্গে সঙ্গে টি20তেও নেই। এশিয়া কাপ থেকে অস্ট্রেলিয়া সিরিজ পরপর ফ্লপ। অন্য কেউ হলে বহুদিন আগেই বাদ পড়ে যেত। একই শটে আবারও আউট। মিচেল মার্শকে ক্যাচ দিয়ে সোজা সাজঘরে ফিরতে হলো। দাদা বড় খেলোয়াড় ঠিক আছে, কিন্তু ভুলগুলো তো ঠিক করতে হবে। Tilak Varma পজিশন বদলে দিয়ে পুরো কনফিডেন্সটাই নষ্ট করে দিয়েছে। ভুল জায়গায় ব্যাটিং, ফলাফল 0। তরুণ ছেলেটাকে এমন চাপ দেওয়াটা কি ঠিক হচ্ছে? 4 নম্বরে Suryakumar Yadav, টসে হেরে ম্যাচটা পুরো অর্ধেক শেষ হয়ে গেছে, প্ল্যানিং সব উল্টে গেছে। নিজের ব্যাটিং অর্ডারটা বদলালেন, কিন্তু রান হলো না। আগের ম্যাচে ভালো খেলছিলেন, কিন্তু ধারাবাহিকতা নেই। 5 নম্বরে অক্ষয় প্যাটেল, 7 রান করে একদম বাজে রান আউট হলেন। থাকলে হয়তো স্কোরটা 160 থেকে 70 যেতে পারত। আবেগে ভুল সিদ্ধান্ত, ফলাফলে ম্যাচটা হেরে গেল। সত্যি কথা কি, এই হার শুধু খেলোয়াড়দের না, ম্যানেজমেন্টেরও ভুল আছে। কাকে কোন পজিশনে খেলাতে হবে সেটাই এখনো ঠিক করতে পারছে না। প্লেইং 11 এক আর ব্যাটিং অর্ডার আরেক। 125 রান করলে বোলারদের কি দোষ বলুন? এখন সিরিজ 1-0-তে পিছিয়ে আছে ভারত, বাকি 3টে ম্যাচ টানা জিততে হবে। এই পারফরমেন্সে সেটা করা কঠিন। বন্ধুরা, আপনাদের মতামতটা কি? এই ভুলগুলো কি ঠিক হবে, নাকি বিসিসিআই আর টিম ম্যানেজমেন্ট একই চক্র ঘোরাবে? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।